দর্শক, একটি ভয়ঙ্কর অডিও নিয়ে কথা বলবো যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে হাত-পা ভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
এই অডিও যদি সত্যি হয় তাহলে এটি শুধু একটি কথোপকথন নয়, বরং রাষ্ট্র ক্ষমতার শীর্ষে বসে থাকা কিছু লোকের অন্ধকার ও ষড়যন্ত্রমূলক মানসিকতার জ্বলন্ত প্রমাণ। অডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম প্রশাসনের একজন কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন গণ অধিকার পরিষদের নুরু তার দলবল নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে গেছে। নুরুকে যেখানেই পাবেন সেখানেই হাত পা ভেঙে দেবেন। এই একটি বাক্যেই বোঝা যায় দেশে আইনের শাসন নয়, বরং ব্যক্তিগত প্রতিহিংসা আর হুমকি এখন মূলনীতি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। সে অফিসার যখন যুক্তি দিয়ে বলেন, স্যার এতে পরিস্থিতি আরও ঘোলাটে হবে, তখন জাহাঙ্গীর আলম ভয়ঙ্কর হুমকি দেন, বলেন, মাননীয় প্রধান উপদেষ্টার অর্ডার আছে, আর আপনি কথা না শুনলে আপনাকে শোকজ করা হবে। অর্থাৎ একজন উপদেষ্টা শুধু একজন অফিসারকে বেআইনিভাবে কাজ করতে বলছেন তাই নয়, বরং সরাসরি প্রধান উপদেষ্টার নাম ব্যবহার করে প্রশাসনকে ভয় দেখাচ্ছেন। ভাবুন তো দর্শক, যদি এই অডিও সত্যি হয় তাহলে এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা হলো রাষ্ট্রযন্ত্রকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার বানানোর এক জঘন্য উদাহরণ। আর হাস্যকর বিষয় হলো, এরা আবার সোশ্যাল মিডিয়ায় বা টকশোতে বসে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ জানাচ্ছে। নিজেদের নিরপরাধ সাজিয়ে ঢালাওভাবে আওয়ামী লীগকে দায়ী করে। প্রশ্ন হলো, এই ভণ্ডামি আর কতদিন চলবে? গণ অধিকার পরিষদের নুরু একদিকে নিজের দলবল নিয়ে আন্দোলনে নামে, নানা জায়গায় অস্থিরতা তৈরি করে, অন্যদিকে যখন পাল্টা প্রতিরোধ আসে তখন আওয়াজ তোলেন, আমাদের উপর হামলা হচ্ছে, আমাদের দমন করা হচ্ছে। কিন্তু এই অডিওর মাধ্যমে যদি প্রমাণিত হয় যে হামলার ছক করছে বর্তমান উপদেষ্টারাই, তাহলে কাকে দায়ী করবেন? আওয়ামী লীগকে?
নাকি নিজেদের পর্দার আড়ালের নোংরা খেলাকে? দর্শক, আমি একথা বারবার বলেছি, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে সহজ কাজ হচ্ছে আওয়ামী লীগকে দোষ দেওয়া। যে কোনো ঘটনা ঘটলেই বলা হয় এটা আওয়ামী লীগ করেছে, কিন্তু এই অডিও প্রমাণ করছে আসল ষড়যন্ত্র কোথায়। অডিওতে পরিষ্কার নির্দেশ দেওয়া হচ্ছে, প্রশাসনকে ব্যবহার করে প্রতিপক্ষকে হাত পা ভাঙতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি আওয়ামী লীগ বলেছে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন? তাহলে কেন প্রতিটি ঘটনার দায় আওয়ামী লীগের ঘাড়ে চাপানো হচ্ছে? জনগণ কি এতটাই অন্ধ? এই ভণ্ডামি তারা বোঝে না? বাংলাদেশের সাধারণ মানুষ অনেক কিছুই সহ্য করেছে, কিন্তু এখন তারা খুব ভালোভাবে বুঝতে পারছে কারা ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে, কারা মঞ্চে দাঁড়িয়ে নির্দোষ সাজছে। যারা একদিকে গোপনে প্রতিপক্ষকে পিষে ফেলার নির্দেশ দেয়, আরেকদিকে ক্যামেরার সামনে কাঁদো কাঁদো সুরে হামলার অভিযোগ তোলে। তাদের ভণ্ডামি এখন জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। এখন ধরুন এই অডিও সত্যি নয়, তাহলে প্রশ্ন থেকেই যায়, কেন জনগণ বিশ্বাস করছে এটা সত্যি হতে পারে? কারণ এর আগে এরা এমন অনেক কাজ করেছে যা জনগণের আস্থাকে ধ্বংস করেছে। বিনা বিচারে গ্রেপ্তার, মিথ্যা মামলা, প্রশাসনের অপব্যবহার সবকিছুই মানুষ দেখেছে। তাই যখন শোনা যাচ্ছে একজন উপদেষ্টা বলছেন হাত পা ভেঙে দিন, মানুষ সেটিকে অবাস্তব মনে করছে না তো। এটাই হলো ভয়ঙ্কর পরিকল্পনার আসল রূপ। একটি রাষ্ট্র চালানোর জন্য দরকার আইনের শাসন, ন্যায় বিচার আর জবাবদিহি। কিন্তু এখানে দেখা যাচ্ছে উল্টো চিত্র। একজন উপদেষ্টা নিজেকে আইন থেকে ঊর্ধ্বে ভাবছেন, প্রশাসনকে ব্যক্তিগত প্রতিহিংসার যন্ত্র বানাচ্ছেন। উপদেষ্টা প্রধান উপদেষ্টার অর্ডার নাম ব্যবহার করে ভয় দেখাচ্ছেন। এটা কি গণতন্ত্র? না, এটা নিছক গুন্ডামি। আর হাস্যকর বিষয় হলো, এই গুন্ডামির রাজনীতি বাহিরে এসে ঢেকে ফেলার চেষ্টা হয় আওয়ামী লীগের নাম ব্যবহার করে।
তাদের দুই মুখ রাজনীতি হচ্ছে, ভিতরে বসে প্রতিপক্ষকে চূর্ণ করার ষড়যন্ত্র আর বাইরে এসে আওয়াজ তোলা, আমাদের উপর হামলা হচ্ছে, আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগ করছে। এখন জনগণই প্রশ্ন করছে, আসল হামলাকারী কে? আসল ষড়যন্ত্রকারী কে? দর্শক, এদেশের মানুষ অনেক কিছু মেনে নেয়, কিন্তু এক সময় তারা সব কিছু ধরে ফেলে। এই অডিও যদি মিথ্যা হয় তাহলে সরকারের উচিত সঙ্গে সঙ্গে প্রমাণ দিয়ে সেটা খণ্ডন করা। আর যদি সত্যি হয় তাহলে জাহাঙ্গীর আলমের মতো ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। জনগণ এখন আর গল্প শোনে না, জনগণ এখন প্রমাণ চায়। শেষ কথা, এই ঘটনার মাধ্যমে একটা বিষয় আবারও স্পষ্ট হলো, বাংলাদেশের রাজনীতি এখন ভয়ঙ্কর এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে প্রতিপক্ষকে হারানোর জন্য কেউ আইনের পথ বেছে নেয় না, বরং গোপন নির্দেশ, হুমকি আর গুন্ডামিকে হাতিয়ার বানায়। কিন্তু মনে রাখবেন, জনগণ চুপ থাকলেও তারা বোকার মতো চুপ থাকে না। যারা নিজেদের দোষ ঢাকতে সব জায়গায় আওয়ামী লীগকে খুঁজে বেড়ায়, যারা ভেতরে হুমকি দেয় আর বাহিরে এসে কান্নার অভিনয় করে, তাদের মুখোশ এখন উন্মোচিত। বাংলাদেশের মানুষ আজ পরিষ্কারভাবে বলছে, এই ভণ্ডামি আর খাওয়া হবে না, এই ষড়যন্ত্র আর সহ্য করা হবে না। আমরা আগেই ভালো ছিলাম, একথা আজকে সর্বসাধারণ জনগণ বলছে। দর্শক, আজ এ পর্যন্তই। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।